অন্তলীলার একাদশ পরিচ্ছেদ, হরিদাস নির্যান। চৈতন্য মহাপ্রভুর একজন লীলা সঙ্গী, নাম ঠাকুর হরিদাস। হরিদাস ঠাকুর যেভাবে তার নির্যান হয়েছিল, তিনি দেহ রেখেছিলেন, সেই অধ্যায়টি আজকে আলোচনার বিষয়বস্তু। ঠাকুর হরিদাস তিনি পুরীধামে জগন্নাথ মন্দিরের কাছেই তিনি যে ঘরে থাকতেন সেই ঘরটির নাম হলো হরিদাসের গুম্ফা। তার পাশেই মহাপ্রভু থাকতেন কাশী মিশ্রের বাড়িতে, তার নাম গম্ভীরা। এই গম্ভীরা থেকে আর হরিদাস ঠাকুর আর গম্ভীরা, এটা হলো রাস্তার এপার আর ওপার। তবে হরিদাস ঠাকুরের আশ্রমে ঢুকতে হলে ওই গম্ভীরার কেনার দিয়ে যে রাস্তাটা গম্ভীরা থেকে বের হয়ে যে রাস্তাটা একটু গিয়ে তারপরে ঘুরে হরিদাস ঠাকুরের আশ্রমে ঢুকতে হয়। হরিদাস ঠাকুরের আশ্রমে একটা বকুল গাছ আছে, যেখানে হরিদাস ঠাকুর থাকতেন সেখানে একটা বকুল গাছ আছে। আর ওই বকুল গাছের তলে বসেই ঠাকুর হরিদাস তিনি মালা নিতেন। এই নামমালা ওখানে বসে বসেই নিতেন। শ্রীমান মহাপ্রভু ঠাকুর হরিদাসকে তার কাছে কাছে রেখেছিলেন। মহাপ্রভু যখন দেহত্যাগ করেন তখন তার বয়স ছিল 48 বছর, আর তার বছরখানেক আগেই হরিদাস ঠাকুর দেহত্যাগ রেখেছিলেন। এই যে হরিদাস ঠাকুর যখন দেহ রেখেছিলেন তখন তার বয়স প্রায় 80 বৎসর কাল। এইবার ঠাকুর হরিদাসকে শ্রী চৈতন্য মহাপ্রভু যেভাবে তার মহিমা বর্ণনা করেছেন, আমরা এখন সেই কথাটুকু আলোচনা করব। রাধে রাধে। নমামি হরিদাসং তং চৈতন্য কৃষ্ণ তৎপ্রভুম সঞ্চিতামপি সংস্থিতামপি যন্মূর্তিং সাঙ্কে কৃত্বা ননর্তজ। নমামি হরিদাসং, আমি হরিদাস ঠাকুরকে প্রণাম করি। তং চৈতন্যং তঞ্চ প্রভুং, অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছে হরিদাস ঠাকুরের প্রভু। হরিদাস ঠাকুরের প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু। সংস্থিতামপি, যিনি ধারণ করেছিলেন কোথায়? জন্মূর্তিং, যার মূর্তি তিনি, সাংকে অর্থাৎ কোলে নিয়ে, হরিদাস ঠাকুরের দেহ ত্যাগ করার পরে সেই হরিদাস ঠাকুরের দেহখানা তিনি কোলে নিয়ে কৃত্বা ননর্তজা, তিনি নৃত্য করেছিলেন। আমি সেই হরিদাস ঠাকুরকে দণ্ডবত প্রণাম করি। শ্রীমান মহাপ্রভু জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত দয়াময় জয়াদ্বৈত প্রিয় নিত্যানন্দ প্রিয় জয় জয় শ্রী নিবাসেশ্বর হরিদাস নাথ জয় গদাধর প্রিয় স্বরূপ প্রাণনাথ জয় কাশীশ্বর প্রিয় জগদানন্দ প্রাণেশ্বর জয় রূপ সনাতন রঘুনাথেশ্বর জয় গৌর দেহ কৃষ্ণ স্বয়ং ভগবান কৃপা করে দেহ প্রভুর নিজ পদদান। জয় নিত্যানন্দ জয় চৈতন্যের প্রাণ তোমার চরণারবিন্দে ভক্তি দেহদান। জয় জয়াদ্বৈতচন্দ্র চৈতন্যের আর্য স্বচরণে ভক্তি দেহ জয় অদ্বৈতাচার্য। এ হলো তার পরিকরগণের স্তুতি বা বন্দনা। যদি আমরা স্তুতি বা বন্দনা করি কেন? স্তুতি বন্দনা করলে কি হয় বা কে কতটুক আনন্দ লাভ করে? যেমন যদি কোনো ছেলে বা মেয়ের কেহ গুণগান করে, সেই গুণগান শ্রবণ করে তার পিতামাতা খুব আনন্দ লাভ করে, ভালো পায় যে আমার ছেলেটার বা মেয়েটার সকলে গুণগান করছে, তখন তার ভালো লাগে, আনন্দ লাভ করে। ঠিক তেমনি চৈতন্য মহাপ্রভু নিজের গুণগান শুনে তিনি তত আনন্দ লাভ করেন না, যদি তার ভক্তের গুণগান কেহ করে তাহলে মহাপ্রভু খুব আনন্দ লাভ করেন, উনি খুশি হন। তাই তো মহাপ্রভু তিনি কি করেছিলেন যে ঠাকুর হরিদাস ঠাকুর তার এত প্রিয় ভক্ত ছিল যে তিনি তার মৃতদেহ কোলে করে নৃত্য করেছিলেন, নেচেছিলেন। হ্যাঁ, তার দেহ ত্যাগ করার পরে এই যে মহাপ্রভুর ভক্তের প্রতি তার প্রেম বা ভালোবাসা, এই ভালোবাসাটা কিন্তু অন্যত্র দেখা যায় না। চৈতন্য মহাপ্রভু তিনি সন্ন্যাসী ছিলেন, অথচ তিনি একজন মৃতদেহ কোলে নিয়ে নৃত্য করেছিলেন। এটা ভাবা যায়? হ্যাঁ, কেউ গিয়ে মৃতদেহ ধরবে নাকি, ছুঁইবে নাকি? কেউ ছুঁইবে না। হ্যাঁ, কিন্তু মহাপ্রভু তাকে কোলে নিয়ে নৃত্য করেছিলেন। শ্রীমৎ মহাপ্রভু এই যে ভক্তের প্রতি তার অসীম দয়া, ভক্তের প্রতি তার অসীম ভালোবাসা, এই ভালোবাসার নিদর্শনটাকে রাখার জন্যই তিনি হয়তো এই কাজ করেছিলেন, যাতে পরবর্তীকালে ভক্তবৃন্দ এমনিভাবে ভক্তকে নিয়ে তারা আনন্দ লাভ করতে পারেন, আনন্দ আস্বাদন করতে পারেন, প্রভুর প্রেম আস্বাদন করতে পারেন, কৃষ্ণ প্রেম কি জিনিস তাহা যেন তারা বুঝতে পারেন। এখানে মহাপ্রভু তিনি একদিন কি করলেন, তার যে পাদসম্বাহন করত গোবিন্দ দাস, এই গোবিন্দ দাসকে তিনি একদিন বললেন যে গোবিন্দ, তুমি এক কাজ করো, হরিদাস কেমন আছে একটু দেখে আসো তো। হরিদাস বললাম না যে হরিদাস ঠাকুর যেখানে ছিলেন আর মহাপ্রভু যেখানে ছিলেন সেটা দূরত্ব হলো আমাদের এই বাড়িখানা থেকে ওই হাই রোড, হয়তো এতটুকু হবে, হ্যাঁ, এই এতটুকু দূরত্ব। এবার ওখানে গোবিন্দ দাস ওইটুক রাস্তায় হরিদাস ঠাকুরকে দেখতে এলেন। দেখতে এসে তিনি কি দেখলেন যে হরিদাস ঠাকুর তিনি শুয়ে আছে, তিনি শুয়ে আছে। কোথায় শুয়ে আছে? তিনি যে ঘরে থাকতেন সেই গুম্ফার বারিন্দা, যে আমরা বারিন্দা বলি, হ্যাঁ, সেই বারিন্দায় তিনি শুয়ে আছেন। আর শুয়ে থেকে তিনি কি করছেন, খুব আস্তে আস্তে, নিম্নস্বরে যাকে বলা হয়, আস্তে আস্তে তিনি হরিনাম জপ করছেন। যখন জপ করেন এইটা তিনি এই অবস্থা দর্শন করে তিনি এবার গোবিন্দ দাস গিয়ে বললেন, প্রভু, এই এই খবর, হরিদাস ঠাকুরের এই এই অবস্থা। তো মহাপ্রভু হরিদাস ঠাকুরের জন্য জগন্নাথের প্রসাদ তাকে দিয়ে পাঠিয়ে দিল, যাও জগন্নাথের প্রসাদ দিয়ে আসো হরিদাসকে। তিনি এলেন এবং হরিদাস ঠাকুরকে ডেকে বললেন, ঠাকুর ওঠো, এই নাও, প্রভু তোমার জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছেন। দেখুন ভগবান ভক্তকে কত ভালোবাসে। হ্যাঁ, তিনি ভক্তের জন্য প্রসাদ নিজে হাতে পাঠিয়ে দিলেন, যাও ঠাকুর হরিদাসকে দিয়ে আসো। এইবার তিনি প্রসাদ নিয়ে এসে দেখে হরিদাস ঠাকুর তথৈবচ, অর্থাৎ শুয়ে আছেন আর মন্দ মন্দ করিতেছেন নাম সংকীর্তন। তিনি এবার মন্দ মন্দ, অর্থাৎ খুব আস্তে আস্তে। তাই হরিদাস ঠাকুরকে ডেকে বললেন, ঠাকুর তুমি ওঠো, প্রভু প্রসাদ পাঠিয়ে দিয়েছেন, তুমি সেবা নাও। যখন এই কথা বলল তখন হরিদাস ঠাকুর বললেন যে গোবিন্দ, তুমি এসে তো ভালো হয়েছে, তবে শোনো, আমি এখন প্রসাদ নেই কেমন করে বলো তো? কেননা আমার 3 লক্ষ নাম, আমার নাম পূর্ণ হয় নাই, আমি এখনো পর্যন্ত সম্পূর্ণ ক্লিয়ার করতে পারি নাই। আমি প্রত্যেক দিন যেটুক নাম জপ করি ওইটুকু আমার ক্লিয়ার হয় নাই, অতএব কেমন করে নেই? অথচ তুমি প্রভুর প্রসাদ নিয়ে আসছো, প্রসাদও উপেক্ষা করা যায় না, প্রসাদ কখনো উপেক্ষা করতে নেই, আমি এখন কি করি? তাই তিনি বললেন, ঠিক আছে, আমি ওখান থেকে 1 ইঞ্চি প্রসাদ নিয়ে মুখে দিচ্ছি। এবার সেই জগন্নাথের প্রসাদ উনি একটুখানি নিয়ে মুখে দিলেন, প্রসাদের মর্যাদা রক্ষা করলেন। প্রসাদ কখনো না করবেন না। যে জগন্নাথের প্রসাদ, জগন্নাথের প্রসাদ মাহাত্ম্য, কিন্তু জগন্নাথের আপনি দর্শন করেন, যা করেন, কিছু করেন, কিন্তু ওখানের প্রসাদ যদি মুখে না দেন তাহলে আপনার এই দর্শনের কিচ্ছু লাভ নাই। যা কিছু করেন মনে কখনো ভাববেন না যে না আমি স্নান করি নাই, আমি অমুক করি নাই, তমুক করি নাই, আমি এখন প্রসাদ খাবো না, এটা কখনোই করবেন না। জগন্নাথের প্রসাদ করবেন না। কেননা কলিতে আগে শ্রীকৃষ্ণ ছিল, এইবার কলিতে কে কে কি এসেছে? জগন্নাথ। যেই কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ। জগন্নাথ আর কৃষ্ণ আর গৌরাঙ্গ মহাপ্রভু, এরা তিনজনেই একটা দেহ। অতএব ভগবান তিনি আস্বাদন করেন, ভক্ত যা দেন তাই আস্বাদন করেন। তুমি যা দাও, ভগবান তুমি বিষ দিয়েছো, ভগবান বিষই খাবে, কেননা বিষে তাকে কিছু করতে পারবে না। আমাদের সাধারণ জীব বিষে মরবে, অচেতন হবে, কিন্তু ভগবানের কিছু হবে না, কেননা ভগবান বিষও ভক্ষণ করিয়া থাকেন। হ্যাঁ, ভালো কথা, প্রহ্লাদকে তো বিষ দিয়েছিল না হিরণ্যকশিপু মারার জন্য, বিষের ভাণ্ডটা প্রহ্লাদকে কাছে এগিয়ে দিল। এবার প্রহ্লাদ কি করলেন, সেই বিষের ভাণ্ডটা হাতে নিয়ে কৃষ্ণকে মনে মনে স্মরণ করলেন যে প্রভু, এই তো আমার জন্য তুমি খাদ্য পাঠিয়ে দিয়েছো, এবার আমি তোমার প্রসাদ সেবা নেই। এই কথা বলে তিনি যখন বিষের ভাণ্ডটা খাবেন, তখনই শ্রীকৃষ্ণ ওখানে আবির্ভাব হইলেন এবং তাকে একটা কি করলেন, তার হাতটা দিয়ে বিষের ভাণ্ডটা টাচ করলেন। সঙ্গে সঙ্গে বিষের ভাণ্ডটা অমৃতের ভাণ্ডে পরিণত হয়ে গেল, বিষ থাকলো না। প্রহ্লাদ তো বেশ সুন্দর অকপটে খেয়ে নিলেন অমৃত। আর যারা ওখানে দ্বারপাল ছিল, দারোয়ান যা ছিল পাহারাদার, তারা সকলেই দেখলেন যে প্রহ্লাদ বিষ খেয়েছে। কিন্তু আশ্চর্যের কথা, প্রহ্লাদ বিষ খাওয়ার পরে তার কি জানি আরও বেশি করে যেন আনন্দ হয়ে গেল। তিনি আরও ওই যেখানে আটকে রেখেছিলেন কারাগার, সেখানেই আরও নৃত্য আরম্ভ করলেন, নাচতে আরম্ভ করলেন, দু হাত তুলে নাচতে আরম্ভ করলেন। এই যে নাচতে আরম্ভ করলেন, এটা দর্শন করে ভগবানেরও ইচ্ছা হলো, বাহ, দেখো তো আমার ভক্ত, আমার ভক্ত আমার প্রসাদ আস্বাদন করে তার কতখানি আনন্দ হয়েছিল, কতখানি আনন্দ হলো, না হলে দুহাত তুলে নৃত্য করে কেন, তার তো নিশ্চয় আনন্দ হয়েছে। তাই ভগবানেরও তখন ইচ্ছা হলো যে আমি এইরকম ভক্ত হয়ে প্রসাদ আস্বাদন করে এমনিভাবে যেন আমি নাচতে পারি। ও যেমন কৃষ্ণ কৃষ্ণ বলে নাচে, আমিও যেন সেইভাবে কৃষ্ণ কৃষ্ণ বলে নাচতে পারি প্রহ্লাদের মতন। তাই তো এবার সেই শ্রীকৃষ্ণ গৌর হরি রূপে, গৌর সুন্দর রূপে আবির্ভাব হয়ে তিনি কি করলেন, ওই যে প্রসাদ আস্বাদন করে পুরীধামে তিনি নৃত্য করেছিলেন ভক্তবৃন্দের সঙ্গে। আমরা সেই প্রসাদকে হাতের কাছে পেয়েও কিন্তু নেই না, সেবা করি না, অথবা আমরা ভাবি ওই বাড়িতে তো আমরা যাই না, গতিকে ওখানে আমি যাব না। কিন্তু একবারও ভাবি না বাড়ির সাথে আমার সম্বন্ধটা কি, ওই মানুষটার সঙ্গে আমার সম্বন্ধটা কি, আমার প্রসাদের সঙ্গে সম্বন্ধ। আমি যাব, প্রসাদ খাবো, আসবো, হ্যাঁ, ওনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই বা সম্বন্ধ নাই, আমার ওনার বাড়ির সঙ্গে কোনো সম্বন্ধ নেই, আমার সম্বন্ধ প্রসাদের সঙ্গে। এই কথাটা আমরা কখনোই ভাবি না।
আমাদের দুর্বলতা হলো এইগুলি। যতদিনে আমাদের এই দুর্বলতাগুলি দূর হবে না, ততদিন পর্যন্ত কি করে আমরা আশা করতে পারি ভগবানের কৃপা লাভ করার জন্য বা তার প্রেম লাভ করার জন্য? কারণ আমার তো ভক্তিটাই জন্মে নাই। ভক্তি না জন্মিলে প্রেমটা আমার আসবে কি করে? হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু যখন সে কি করলেন, গোবিন্দ দাস গিয়ে মহাপ্রভুকে জানাইলেন, প্রভু এই এই অবস্থা। পরদিন মহাপ্রভু সমুদ্র স্নান করে হরিদাসের গুম্ফায় প্রবেশ করলেন। প্রবেশ করে তিনি কি করলেন, প্রবেশ করে হরিদাস ঠাকুর বললেন, হরিদাস তুমি কুশলে আছো, ভালো আছো? হরিদাস ঠাকুর বললেন, প্রভু আমি সম্পূর্ণ ভালো, আমি সম্পূর্ণ ভালোই আছি, আমি অসুস্থ নই। অসুস্থ আমার বুদ্ধি, আমার মন, এই হলো আমার অসুস্থ। তো তোমার বুদ্ধি আর মনটা অসুস্থ হলো কেন? বলছে, প্রভু এখন না আমি আর মানে আমার যে দৈনন্দিন নির্ধারণ করা নাম জপ করতে আর পারি না, সময়টা কুলায় না। এবার মহাপ্রভু বললেন যে দেখো হরিদাস, তুমি এখন অশীতিপর বৃদ্ধ, অতএব তোমার পক্ষে এখন আর এভাবে এতখানি নাম জপ করার কোনো প্রয়োজন নেই। তো তুমি নাম জপ করতে তোমার সিদ্ধ কলেবর, অতএব তুমি আবার কেন আরাধনায় বা সাধনে তৎপর হচ্ছ? তোমার আরাধনা বা সাধনে আর কোনো তৎপরের প্রয়োজন নেই। কৃষ্ণের ইচ্ছা, কৃষ্ণই তোমাকে নিয়ে যাবেন। এবার বললেন, প্রভু আমার একটা ইচ্ছা পূর্ণ করবেন আপনি? বললেন, তোমার ইচ্ছাটা কি? বললেন, প্রভু আমার ইচ্ছা একটা পূর্ণ করবেন। এবার বললেন, ঠিক আছে, তুমি তোমার ইচ্ছাটা বলো তো, তোমার ইচ্ছাটা তুমি প্রকাশ করো। বললেন, প্রভু আমার ইচ্ছাটা হলো কি জানো? আমার ইচ্ছা হলো তোমাকে আমার সামনে, আমার চোখের নয়নের সামনে তুমি বসবে আর তোমার শ্রীপাদ পদ্মটা আমার হৃদয়ে দিবে। আমি তোমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে দেখতেই আমি এই দেহটা ত্যাগ করব, এইটাই আমার ইচ্ছা। মহাপ্রভু বললেন যে হরিদাস, তোমার মতন ভক্ত যদি চলে যায় তা আমি কাকে নিয়ে থাকব? আমি কৃষ্ণ নাম কাকে নিয়ে প্রচার করব? হ্যাঁ, তোমাকে ছাড়া আমি কি বাঁচব? হ্যাঁ, এবার হরিদাস বলছে, প্রভু আপনি আমাকে আর মায়ায় বাঁধবেন না। আমা হেন পিপীলিকা যদি এক মইল, আমার মতন একটা পিঁপড়া যদি মরে যায় তাতে পৃথিবীর কোনো হানি হবে না।
অতএব প্রভু, আমার ইচ্ছাটা আপনি অবশ্যই আমার ইচ্ছাটাকে আপনি পূর্ণ করবেন। শ্রীমন মহাপ্রভু বললেন, কি বললেন? ঠিক আছে, ঠিক আছে, আমি তাই করব। এবার মহাপ্রভু হরিদাসের সামনে বসলেন আর হরিদাসের হৃদয়ে তার স্বচরণ দান করলেন। আর ঠাকুর হরিদাস কি করলেন? হরিদাস নিজাগ্রেতে প্রভুরে বসাইল, আর হরিদাস নিজাগ্রেতে প্রভুকে বসাইল, নিজ দেহ দুই নিজ নেত্র দুই ভৃঙ্গ মুখ পদ্মে দিল। নিজ নেত্র দুইটা তার চক্ষু, এই নেত্র মানে চক্ষু, দুই নেত্র তিনি কি করলেন? মহাপ্রভুর ওই যে মুখপদ্ম, মুখপদ্মের পদ্মের ভিতরে যেমন ভৃঙ্গ মধুকর বসে, হ্যাঁ, ঠিক মহাপ্রভু মুখের দিকে হরিদাস ঠাকুর তাকিয়ে থাকলেন, মুখপদ্মে দিল, অর্থাৎ দর্শন করলেন। দর্শন করতে করতে কি করলেন? এবার সহৃদয়ে আদি আনে ধরিল প্রভুর চরণ, সর্বভক্তের পদরেণু মস্তকে ভূষণ। এবার সর্বভক্তের পদরেণু তিনি মস্তকে ভূষণ করলেন। আর কি বললেন? শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ বলে বারে বার, আর শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ বলে বারে বার। আর কি করছে? প্রভু মুখ মাধুরী পিয়ে নেত্রে জলধার, প্রভু মুখ মাধুরী প্রিয়ে, পিয়ে মানে খায়, আস্বাদন করছে। প্রভু মুখ মাধুরী পিয়ে নেত্রে জলধার, নয়ন দিয়ে তার জল পড়ছে, প্রভুকে দর্শন করছে, আর কি করছে? তার নয়ন দিয়ে জল পড়ছে। শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ করে উচ্চারণ, মুখে বলছে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য। এই বলতে বলতে নামের সহিত প্রাণ কইল উৎক্রমণ, আর নামের সহিত প্রাণ কইল উৎক্রমণ। হরিদাস ঠাকুর মহাপ্রভুর চরণ হৃদয়ে ধারণ করেছিলেন। মহাপ্রভুকে দর্শন করতে করতে শ্রীকৃষ্ণ চৈতন্য নাম উচ্চারণ করতে করতেই তিনি কি করলেন? তার দেহ থেকে প্রাণবায়ুটা চলে গেল।
মহাযোগেশ্বর প্রায় দেখি স্বচ্ছন্দে মরণ, ভীষ্মের নির্যান সবার হইল স্মরণ। হরি কৃষ্ণের শব্দ সবে করে কোলাহল, প্রেমানন্দে মহাপ্রভু হইলা বিহবল। হরিদাসের তনু কোলে লইল উঠাইয়া, অঙ্গনে নাচেন প্রভু প্রেমাবিষ্ট হইয়া। প্রভুর আবেশে আবেশ সর্বভক্তগণে, প্রেমাবেশে সবে নাচে করেন কীর্তনে। এবার মহাপ্রভু হরিদাস ঠাকুরের দেহখানা কোলে তুলে নিয়ে তিনি নৃত্য করলেন, আনন্দে নৃত্য করে এবার সবাইকে বললেন, সকলে মিলে এই হরিদাসকে নিয়ে সমুদ্রে চলো। এই হরিদাসের গুম্ফা থেকে সমুদ্র মোটামুটি রাস্তা, অল্প স্বল্প রাস্তা না কিন্তু, এখান থেকে সুন্দরী মতন হবে মনে হয়। এই যে এতখানি রাস্তা, প্রায় 3 কিলোমিটার হবেই মনে হয়। এই রাস্তাখানা হরিদাসকে নিয়ে সকলে নিয়ে কি করলেন, সমুদ্রে গেলেন। এবং সমুদ্রে হরিদাস ঠাকুরের দেহখানা সমুদ্রের জলে স্নান করে তারপরে কি করলেন, সমুদ্রের পাড়ে তাকে সমাধিস্থ করলেন। সমাধিস্থ করে ওখানে একটা ভালো সুন্দর করে পিণ্ডা বাঁধাইল, পিণ্ডা তৈরি করলেন। পিণ্ডা অর্থাৎ এমন করে একটা জায়গা পিণ্ডা স্থাপন করলেন যাতে সেটা বালু সমুদ্রের জল এসে যেন পিণ্ডাটা নষ্ট করতে না পারে, সমাধিস্থলটা নষ্ট করতে না পারে। আর সমাধিস্থলটা যেন চিহ্নটা থাকে যে এখানে হরিদাস ঠাকুরের সমাধি। যদি এক সমান হয়ে যায় তাহলে তো আর জানা যাবে না কোন জায়গায় হরিদাস ঠাকুরের দেহখানা সমাধি করা হয়েছিল। তাই কি করলেন, সেই পিণ্ডার চতুর্দিকে মহাআবরণ করল। মহাআবরণ, মহাআবরণ কাকে বলে? যে মহাআবরণ কথার অর্থ হচ্ছে কোনোভাবে সমুদ্রের জল যাতে এই পিণ্ডা নষ্ট করতে না পারে। চতুর্দিক দিয়ে অনেক বড় বড় পাথর দিলেন, অনেক মোটা মোটা কাঠ দিলেন যাতে জলের ওখানে প্রভাব, জলের আঘাতে বা প্রভাবে ও নষ্ট না হয়। মহা আবরণ করলেন এবং সর্বভক্তগণকে বললেন, এটা হরিদাস ঠাকুরের সমাধি। একবার এই জগন্নাথ পুরীতে ধামে এসে যদি কেহ এই সমুদ্রে স্নান করে হরিদাস ঠাকুরের এই সমাধি দর্শন করে, অবশ্যই তার কৃষ্ণ প্রেম বা কৃষ্ণ ভক্তি হবে। এটা বলে গেলেন, মহাপ্রভু নিজেই বলেছিলেন। কিন্তু হয়তো এখানে অনেকে বলবেন যে লাখে লাখে লোক যাচ্ছে, কথাটা কি বলছে? তাহলে সেটা তো তোমার আচরণের উপরে। তো তুমি যদি ভক্তি চিত্তে যদি সেখানে গমন না করো তাহলে তোমার সেটা হবে কেন? ওখানে হবে না। তোমাকে তো ভক্তি চিত্ত ওখানে গমন করতে হবে।
এর উত্তরে যদি কেহ কেহ আবার বলে যে আচ্ছা আপনি এই কথা বললেন, তা বরফে হাত দিলে বরফের ঠান্ডাটা তো বোঝা যায়, আগুনে হাত দিলে তো আগুনের গরম বোঝা যায়, হ্যাঁ, তাহলে হরিদাস ঠাকুরের স্থলটায় গেলে সেটা প্রভাব বিস্তার হবে না কেন? এরকম হয়তো কেহ বলতে পারেন, অবশ্যই বলতে পারেন। কিন্তু কথা হচ্ছে, যেমন বরফে হাত দিলে বরফ ঠান্ডা কীরকম বোঝা যায়, যেমন গরমে হাত দিলে গরম বা আগুনের যেটা দাহিকা শক্তি কীরকম তা বোঝা যায়, আমরাও সেই যে আগুনের কাছে বা বরফের কাছে গিয়ে হাত দিয়ে পরীক্ষা করব, সেই সৎ সাহসটুক আছে তো আমাদের? না ওটা শুধু মুখের কথা? যদি সেটা সৎসাহস থাকে তাহলে ওখানে হরিদাস ঠাকুরের কাছে ভক্তি চিত্তে অবশ্যই সে দণ্ডবত প্রণাম করবে, যদি এই সৎসাহস কারো আছে। আর যদি নাই, ওটা শুধু মুখের কথাই হয়ে থাকে। রাধে রাধে। এই তো হরিদাস ঠাকুর কি করলেন, তার নির্যান হলো। শ্রীরূপ রঘুনাথ পদে যারো আস, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। চৈতন্য চরিতামৃত গ্রন্থ প্রমানন্দে হরি হরি বল হরি বল। হরিদাস ঠাকুর প্রমানন্দে হরি হরি বল। বলো রাধে রাধে।
জয় রাধে জয়।
একসঙ্গে সব ভক্ত।